এই তওবা করার জন্য আমার ভাইরা আগামী তিরিশ এবং একত্রিশে জানুয়ারি মহাপবিত্র উরস শরীফ এবং বিশ্ব জাকের ইজতেমার ব্যবস্থা করেছেন আমার মহান মুর্শিদ একুশ শতকের আধ্যাত্মিক মহাসাধক বলেন আল্লাহু আকবার। আগামী তিরিশ এবং একত্রিশে জানুয়ারি মহাপবিত্র উরস শরীফ এবং বিশ্ব জাকের ইজতেমার ব্যবস্থা করেছেন, যেন গোটা বিশ্বের মুসলমানেরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেও যদি তাকে না পায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা করার জন্য ওলিদের মাকাম খোলা রেখেছেন। এই রাস্তায় আসিয়া আগামী তিরিশ এবং একত্রিশে জানুয়ারি মহাপবিত্র উরস শরীফ এবং বিশ্ব জাকের ইজতেমা ঢাকা ফার্মগেট কুতুববাগ দরবার শরীফ ওই জায়গার মধ্যে যাইয়া যেন সকল গুনাহগার বান্দাগণ, সকল বেদিন বান্দাগণ, সকল গুনাহগার এবং মুসলিম মুসলমান অন্য ধর্মের যত প্রকার মানুষ আছে গোটা বিশ্বের জমিনে সকল মানুষরা যেন আল্লাহর ওলির হাতে হাত রেখে তওবা করতে পারে। এই জন্য আর আল্লাহ বলতেছেন, যদি আল্লাহর ওলির হাতে হাত রেখে কোন বান্দা আমি আল্লাহ তাআলার কাছে তওবা করে, আমি আল্লাহ তাআলা লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তার তওবা কবুল করে নেই। বলেন সুবহানাল্লাহ। এই তওবা করার জন্য মানুষদেরকে দ্বীনের দিকে আনার জন্য, মানুষদেরকে সত্য পথে আনার জন্য আগামী তিরিশ এবং একত্রিশে জানুয়ারি মহাপবিত্র উরস শরীফ এবং বিশ্ব জাকের ইজতেমার ব্যবস্থা করেছেন আমার মহান মুর্শিদ বলেন আল্লাহু আকবার।
হুজ্জাতে আসেন, আপনার আলোচনা আছে, হুজ্জায় আসেন। আপনাকে বয়ান দিবে, হুজ্জায় আসেন, হুজ্জায়, হুজ্জায় শরীফে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুতুববাগ দরবার শরীফ, মহাপবিত্র উরস শরীফ, বিশ্ব জাকের ইজতেমা, আজকের ফাতিহা শরীফ, মিয়া ভাইজানের ফাতিহা শরীফ। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমার মহান মুর্শিদ দিন রাত কঠোর পরিশ্রম করে যাচ্ছেন যেন গোটা বিশ্বের মানুষেরা ওই জায়গার মধ্যে তওবা করতে পারে। আল্লাহু আকবার বলেন। আর আমার মুর্শিদ এই জন্যই করতেছেন এটা, কারণটা হচ্ছে আল্লাহ বলতেছেন যদি মানুষ তওবা করে, ওলিয়া উলিয়ারা যদি তাদের জন্য সুপারিশ করে, আমি আল্লাহ লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তাদের তওবা কবুল করে নেই। বলেন সুবহানাল্লাহ। কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন? সম্মানিত ভাইয়েরা আমার, এখন আসুন এই যে আগামী তিরিশ এবং একত্রিশে জানুয়ারি মহাপবিত্র উরস শরীফ এবং বিশ্ব জাকের ইজতেমার আয়োজন হয়েছে। এই বিশ্ব জাকের ইজতেমার দাওয়াত নিয়ে আমি আমরা আলেম ওলামারা সফরের মধ্যে ছিলাম। হাজার হাজার মানুষ আমাদেরকে বলেছে, হুজুর আমরা অন্য কোনো কাজে যাইতাম না, কাজ শুধু একটাই তাবারক খাইতাম। কেন তাবারক খাইতে যাইতাম? কারণটা হচ্ছে যে নিয়ত করে আমরা তাবারক খাইতাম ওই নিয়ত আমাদের আল্লাহ কবুল করে নিতেন। বলেন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি এসে আমাকে বলল, হুজুর যখন সফরে যাই আমার আঠারো বছর যাবৎ একটা সন্তান হয় নাই, আঠারো বছর হয়ে গেছে সন্তান হয় নাই। আমি যখন কুতুববাগ দরবার শরীফ ঢাকা ফার্ম গেটে এর আগে যখন ওই জায়গার মধ্যে উরস হইতো, আমি তখন ওই জায়গার মধ্যে নিয়ত করেছিলাম যে আল্লাহ তাবারক খাচ্ছি মুজাদ্দিদিয়া লঙ্গরখানার তাবারক, যদি আপনি এই তাবারকের ওসিলায় আমাকে আপনি একটা সন্তান দান করেন, বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি নিয়ত করে খেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা সন্তান দান করেছে, বলেন সুবহানাল্লাহ। তার সাথে আমি ছবিও তুলেছি, আলহামদুলিল্লাহ বলেন। আঠারো বছর পর একটা সন্তান হয়েছে এক লম্বা তাবারকের মাধ্যমে, আল্লাহু আকবার বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, এই যে হাজার হাজার মানুষ এই তাবারকের মাধ্যমে উপকৃত হয়, এটা সাধারণ কোনো তাবারক নয়, এটা এই জন্যই হয় কারণ এটা হচ্ছে মুজাদ্দিদিয়া লঙ্গরখানার তাবারক, বলেন আল্লাহু আকবার। এই তাবারক, এই উরস, এই বিশ্ব জাকের ইজতেমাকে সফল করার জন্য গোটা বিশ্বের মানুষেরা যে যত প্রকার, যে যেইভাবে শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে, টাকা পয়সা দিয়ে, যে যেইভাবে সহযোগিতা করবে, যে যেইভাবে যে যেইভাবে এটার প্রজন্ম এগিয়ে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত বেশি নিয়ামত এবং বরকত দান করে দেবে, বলেন সুবহানাল্লাহ। এটা আমি নিজেই অনেক সাক্ষী আমি দেখেছি, আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আগামী তিরিশ এবং একত্রিশে জানুয়ারি মহাপবিত্র উরস শরীফ এবং বিশ্ব জাকের ইজতেমাকে কেন্দ্র করে আমার মহান মুর্শিদ দয়াল খাজা বাবা কুতুববাগি মাদ্দাজিল্লাহু আলাইহি কেবলা যান যতগুলি দিক নির্দেশনা আমাদেরকে দিবেন, যতগুলি নসিহত আমাদেরকে করবেন, যতগুলি কর্মসূচি আমাদেরকে দিবেন, কারা কারা সবগুলি নিজের জীবন দিয়ে সবগুলি পালন করতে রাজি রাখছেন, সকলে দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর,
আরে সারা ও মহাপবিত্র শরীফ
ইয়া রাসূলুল্লাহ। সফল হোক, সফল হোক,
বড় ভাইজানের ফাতিহা শরীফ।
সফল হোক, সফল হোক। সম্মানিত ভাইরা আমার, তাহলে আমাদের এই কাজটা করার দরকার আছে না নাই? শুধু আপনি নন, আপনি এই উরস শরীফের কাজ করবেন, গোটা বিশ্বের মুসলমান উপকৃত হবে, বলেন আলহামদুলিল্লাহ। শুধু মুসলমান নয়, গোটা বিশ্বের সকল ধর্মের মানুষেরা এই মহাপবিত্র উরস শরীফ এবং বিশ্ব জাকের ইজতেমার মাধ্যমে উপকৃত হয়ে যাবে, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার মহান